কে জয় করুন, সন্ত্রাস চাঁদাবাজদের রক্তচক্ষুকে রুখে দিন। যেখানে সন্ত্রাস চাঁদাবাজরা দশজন একত্রিত হবে, এখানে আপনারা বিশ জন একত্রিত হন। সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে আপনারা রুখে দেন। বর্তমান প্রত্যেকটা বাজারে গেলে দেখা যায় চাঁদাবাজের অভাব নাই। অমুক নেতার তমুক নেতার পক্ষ থেকে চাঁদার জন্য বাজারে আসে। ব্যবসায়ীরা চাঁদা দিয়ে কুলাইতে পারে না। একবার আসে অমুক ভাইয়ের জন্য, আরেকবার আসে অমুক নেতার জন্য। কেন নিজেরা ব্যবসা করবে, কেন এখানে চাঁদা দিবে? কয়জন নেতাকে চাঁদা দিলে তারা খুশি হয়? আমি কোনো দলের নাম নিব না, তবে আমি একটা কথা বলবো, যেখানে চাঁদাবাজরা যেখানে একত্রিত হবে, এই জায়গায় আপনারা, ওরা দুইজন হলে আপনারা চারজন একত্রিত হন, ওরা দশজন হলে আপনারা বিশ জন একত্রিত হন। প্রতিহত করুন চাঁদাবাজদের রক্তচক্ষুকে, শক্ত হাতে তাদেরকে রুখে দেন, যেভাবে এই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি।